হুম।
হয়েছে? হ্যাঁ দেখো, এদিকে দেখো সবাই, রোহিত, আজকে আমরা স্বরবর্ণ ব্যঞ্জন মণ্ডলী করেছি।
বলবি তো বল।
তাহলে এটা আমাদের একটা কচ্ছপের ছবি আছে।
আচ্ছা
হ্যাঁ, এখানে অনেক বর্ণ বসানো আছে। হ্যাঁ, তোমাদেরকে বল, তোমাদেরকে শুধু রং করতে হবে। আমি একটা স্বরবর্ণ বলে দিচ্ছি, অ। অটা কি বর্ণ? স্বরবর্ণ তো। হ্যাঁ, তাহলে অটা স্বরবর্ণ। দেখ করো তো, এখানে কোনটা অ আছে সেইটি শুধু রং করো, ঠিক আছে? কোনটা অ সেইটি রং করো।
এটা পেটাও পেটাও পেটাও।
দেখো, দেখো না, পুরোটি গোল রং করো। এইটি, এইটি এমনি গোল, গোল পুরোটি রং করো এমনি করে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এমনি করে হলো, হয়তো হয়ে গেছে। না, ইয়ে করো, পেখম করো। এখানে কোনটা অ, এখানের মধ্যে কোনটা স্বরবর্ণ অ আছে সেইটি রং করো। কোনটা অ, অ কোনটা আছে ভালো করে দেখো। হ্যাঁ, ওইটি রং করো। ওই যে এই যেমন করেছে ওইরকম করে করো, গোটা গোটা গোল, গোটাটি গোলটা,
ছাড়ে
এই বৌমা, এখানে কৌটোটা রেখে দিয়ে
ছাড়ে।
পুরো গোলটির ভিতরে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। এবার শুভদীপ করো, শুভদীপ করো।
আমারও বড়, আমি তো বড় নয়, আমারও বড়।
লা, কোনটা অ এখানে ভালো করে দেখো, কোনটা অ, স্বরবর্ণ অ, অ কোনটা আছে সেইটি করো। হ্যাঁ, ওটি করো।
আর নাহলে আমি এখানে নামিয়ে দিয়ে যাচ্ছি, জানো।
আমি ছোট,
গোলটির ভিতরে, গোলটির ভিতরে, গোলটির ভিতরে, গোলটির ভিতরে, গোলটির ভিতরে করো, ঠিক আছে? গোলটির ভিতরে করো,
বলছি ও বৌমা, দেখো এখানে নামিয়ে দিয়ে তুমি নিয়ে যাবে। বাটি আছে ভিতরে একটা, দেখবে ওটা ইয়ে পড়ে যাবে, রক্ত চালানো।
আমি
গোলটির ভিতরে করো, গোলটির ভিতরে করো, একদম গোল থেকে বাইরে যেন না আসে, ঠিক আছে?
ও ওখানে দিদিমণিকে দিবি জানিস,
গোল থেকে বাইরে যেন না আসে, ঠিক আছে?
হাত দিতে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ঠিক আছে। আর এই যে চলে এসো, এই রোহিত এখানে এসো, রোহিত এসো, রোহিত এসো।
এবারে হবে।
দেখো এখানে কোনটা অ, কোনটা বলো, স্বরবর্ণ কোনটা, অ কোনটা, কোনটা অ বলো?
আমি জিতে গেলি, আমি জিতে গেলি। ওই আমি
হ্যাঁ, বাহ, অটি, এই যে গোল দাগ করো। সরে যাও, এই সরে যাও, সরে সরে বসো, সরে সরে বসো।
মুখটা স্পাইডারম্যান, এটা স্পাইডার
লা লা, গোল দাগ করো, অটি করো, অটির ভিতরে গোল দাগ করো। হ্যাঁ, গোল গোল করো, ওটি, অটির ভিতরে। এই যে যেমন দেখো করেছে, এই যে করেছে যেমন তেমন করো, এইদিকে, এই এইভাবে।
স্পাইডারম্যান। স্পাইডার ওইটা জিতে নং পেমথিন তো মুখটা ওইটা স্পাইডারম্যান। দিদিমণি, আমি এটা করবো না, এবারে এরা করবে।
হুম,
এবার আমি প্রজাপতিটা করবো।
ঠিক আছে। লা এসো, ইয়ে এসো, অপূর্ব এসো। আবার আবার অমন করতে নেই, কোথাও বলো, শোনো।
এটা আমি বলতে
আবার রুদ্র, চলো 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 চলো, এদিকে এসো, অমন করতে নেই, বসো।
ভাই করো।
এইখানে অপূর্ব কোনটা অ বলো তো, কোনটা অ দেখাও তো। এইটা অ, অটা রং করো, গোল রং করো। এই যে যেমন গোল রং করেছে এমনি করে ধরো, ধরে এই গোলটির ভিতরে রং করো, এইদিকে, এই গোলটির ভিতরে রং করো তো, এইদিকে ধরো, এইদিকে, এইদিকে, হুম, এই গোলটির ভিতরে এমনি করে পুরো অটি। হুম, ঠিক আছে, বসো। দেখো এখানে তাহলে আমরা এটা দেখো, এটা কি স্বরবর্ণ কোনগুলো, শুধু অগুলো আমি রং করতে বলেছিলাম, অ অ অ অ অ, ঠিক আছে তো? এখানে তো আর অ নাই, ঠিক আছে? এটা একটা হয়ে গেল। এরপরে সে আসছিল, এখানে এটা, এখানে শুধু ব্যঞ্জন বর্ণ আছে, তাই তো? তোমাকে ব্যঞ্জন বর্ণ, এই যে ক, এই লাইনটা শুধু ক, তোমাকে শুধু যে ক গুলি আছে, ক গুলো কোনটা ক, সেই কটি তোমাকে গোল ঘরটি পূর্ণ করতে হবে, ঠিক আছে?
স্পাইডারম্যান চাই।
শুধু ক গুলি। হ্যাঁ করো তো, সরে যা, এই সরে সরে বসো, সরে সরে বসো, সরে সরে বসো। হুম, ওইটা হয়েছে, বাহ। এটা পুরো পুরো ঘরটা গোল করো, পুরো ঘরটা। হ্যাঁ হয়েছে, বাহ। আবার দেখো কোথায় ক আছে, হ্যাঁ দেখো দেখো দেখো, পুরো ঘরটা, পুরো ঘরটা বসো, দেখো দেখো। তারপরে এইদিকে দেখো, এইদিকে দেখো, আর কোথায় ক আছে দেখো। বাহ, খুব সুন্দর হচ্ছে। সবাই যে যার জায়গায় বসো, আমি সবাইকে করাবো।
এক গাদা ডাব নিয়ে দেবো।
তোমাদেরকে ওই যে আরো আছে দেবো, আরো আছে তো,
আমি খাবো, আমরা খাবো, খাবে নয়,
ঠিক আছে। পুরো ঘরটা গোল করো, পুরো ঘরটা মাথাটা তুলে করো। হ্যাঁ পুরো ঘরটা গোল করেছো, হ্যাঁ পুরো ঘরটা করে দাও, বাহ।
কালো রং কালার।
আর কোথায় ক আছে দেখো আমাকে। হ্যাঁ বাহ।
শুধু বললে তো রীতিমতোই
আর কোথায় আছে দেখো, ওই ঘরটা হয়ে গেল, আর কোথায় আছে? হ্যাঁ পুরো ঘরটি গোল করো। এরপরে এটা দেখো, এইখানে ক হয়ে গেল তো, এখানে খ, কোথায় কোথায় খ আছে দেখো, কোন ঘরটা, হ্যাঁ কোনটা খ, খয়ের ঘরগুলি গোল করো, শুধু পুরো ঘরটি গোল পূর্ণ করো। হুম, দাগের বাইরে যেন না আসে, গোলের ভিতরেই যেন হয়। হ্যাঁ আর দেখো আর কোথায় খ আছে, বস চুপ করে বস। বাহ খুব সুন্দর করছে দেখ, শ্রেয়াসী খুব সুন্দর করছে। আর কোথায় খ আছে? বাহ দেখো শ্রেয়াসী সব চিনে গেছে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সব চিনে গেছে শ্রেয়াসী, খুব সুন্দর হচ্ছে শ্রেয়াসী। সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করো শ্রেয়াসীকে, শ্রেয়াসীকে উৎসাহিত করো হাততালি দিয়ে। শ্রেয়াসী খুব সুন্দর করছে, কেউ কিছু করলে তাকে তো হাততালি দিয়ে উৎসাহিত দিতে হয়, উৎসাহিত করতে হবে নাকি? তাহলে বাহ। আর খ আছে নাকি দেখো, ওইটা হয়ে গেল দেখো, বাহ এই তো ভালো করে করে দাও। বাহ খুব সুন্দর হয়েছে দেখো, সবাই শ্রেয়াসীর জন্য হাততালি দাও। দেখো শ্রেয়াসী খুব সুন্দর করে দিয়েছে। তাহলে আমরা আমাদের বর্ণ চিনাও হলো, আবার রং করাও হলো, সূক্ষ্ম পেশির বিকাশ হলো, আবার খেলাও হলো, তাই তো?
আমাদেরকে।